নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং আগে আবার জানিয়ে রাখি, সন্ধেবেলায় মতামত সাড়ে ছটা থেকে সাড়ে সাতটার মধ্যে আপলোড করি। সকালবেলায় আটটার সময় পলিটিক্স, অনেকের কাছে খবর নেই, আবার জানিয়ে দিচ্ছি আটটার সময় আমরা নতুন একটা অনুষ্ঠান রোজ করছি পলিটিক্স বলে, ওটাও দেখুন, আপনাদের মতামত দিন। আর আজকে আমাদের অনুষ্ঠান শুরুর আগেই জানিয়ে রাখি, রবিবার রাত নটার সময় আমাদের যে জিরো আওয়ার অনুষ্ঠান হয় সেদিন আমাদের বিশেষ অতিথি থাকছেন। রোজ করতে পারি না, কিন্তু রবিবার করব। আমাদের বিশেষ অতিথি থাকবেন দীপঙ্কর ভট্টাচার্য, সিপিআইএমএল এর সাধারণ সম্পাদক, সিপিআইএমএল লিবারেশনের। তো ওটাও দেখতে ভুলবেন না। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকে আমাদের শীর্ষক, খোদ মোদিজীর চিঠি পেলাম, জবাব দিলাম। ডিয়ার অনিকেতজি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এক মোটামুটি হিসেব বলছে ভারতবর্ষে কম বেশি পনেরো কোটি ইমেল ব্যবহার হয়, আর ডুপ্লিকেট কর্পোরেট বাদ দিলে সংখ্যাটা পার্সোনাল লেভেলে সাত আট কোটির মতো। আমার ধারণা এই ইমেল সব্বার কাছেই গেছে, যাওয়ারই কথা। বাল্ক ইমেল পাঠানো ওনাদের অভ্যেস। উনি আমাকেই আলাদা করে বেছে নিয়েছেন এমন ভাবার মতো না আহম্মক আমি নই। আর তেমন হলে ওনার অনেক এজেন্সি আছে, তারাই বেছে নেবে। ইমেল নয়, সশরীরেই এসে হাজির হবেন দরজায়, জানি, কিন্তু সে কথা থাক। ওনার ইমেল পেয়েছি, এটাই প্রথম নয়, কিন্তু এবারেরটা পড়ে মনে হলো একটা জবাব দেওয়া খুব জরুরি। তো জবাবটা সর্বসমক্ষেই দিলাম। আমার ফেসবুকে আর ইউটিউবে ওনার ভক্তদের সংখ্যা কম নয়, আশা করব চিঠি যথাস্থানে পৌঁছে যাবে। মানে এই ধরুন এরকম বাবাকে জানানোর জন্য মাকে চিঠি লিখলে মা বাবাকে বলে দেবে, বা বোনকে চিঠি লিখলে বোন বাবাকে বলে দেবে, এগুলো আমাদের জানা ছিল সেরকম আর কি। ভক্তদের চিঠি গুরুদেবের কাছে পৌঁছে দেবেন ভক্তরা। অবশ্য আমার এমন পরিকল্পনা শুনে আমার এক বন্ধু বলেছে, তোর প্রতিটা লেখাই যথাস্থানেই চলে যায়, এমনিতেই চলে যায়, এ নিয়ে তোর সন্দেহ থাকা উচিত নয়। তবুও একেবারে নাম করে দেওয়া চিঠির জবাব আমি নাম করে দেওয়াটাই ভদ্রতা বলে মনে করি, তাই এই চিঠি। মোদিজী, না ভদ্রতা করেও নামের আগে ডিয়ার my dear কিচ্ছু লিখতে পারলাম না, সরি। মোদিজী, আমি দু হাজার দুই দাঙ্গা থামার পরেই গুজরাট গিয়েছিলাম, কাজে সে ছবি আমার চোখের সামনে এখনো ভাসছে। জানি সাধারণ রীতিনীতি, তবুও আমি ওনাকে ডিয়ার my dear, মানে আপনাকে my dear dear কোনোটাই বলতে পারছি না। মোদিজী, আপনি চিঠিটা লিখেছেন ছাব্বিশে নভেম্বর, যা আপনার ভাষায় প্রত্যেক ভারতীয়ের কাছে এক বিরাট গর্বের দিন ছাব্বিশে নভেম্বর, বিরাট গর্বের দিন। কেন? কারণ ওই ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশে আমাদের সংবিধানকে গ্রহণ করেছিল, আমাদের সংবিধানকে গ্রহণ করা হয়েছিল আমাদের সংসদ, যা নাকি সংবিধান সভা, যা নাকি আপনারই ভাষায় এক পবিত্র দলিল, মানে এই সংবিধান এক পবিত্র দলিল যা আমাদের জাতির অগ্রগতিকে পথ দেখিয়েছে। ঠিকই বলেছেন, ঠিকই তো বলেছেন। এ এক পবিত্র দলিল যা রচনায় নেতৃত্ব দিয়েছেন ডক্টর বি আর আম্বেদকর, জওহরলাল নেহরু, মৌলানা আবুল কালাম আজাদ এবং ইতিহাস বলছেন তেত্রিশ জন ইসলামিক স্কলারেরা আমাদের এই পবিত্র সংবিধান রচনাতে সাহায্য করেছিলেন। যদিও আপনার মন্ত্রিসভায় একজন একজন মুসলমান নেই, যদিও আপনাদের সংসদে সংখ্যায় একজন মুসলমান নেই, আপনারা মুসলমান দাঁড় করাতেই ঘেন্নাবোধ করেন। আপনাদের বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গে মুসলমানদের ভোট চান না, বাদ দিয়ে তিনি চলতে চান। সেই মুসলমানরা তেত্রিশ জন ইসলামিক স্কলার আমাদের এই পবিত্র সংবিধান, আপনি যেটাকে পবিত্র বলছেন, সেই রচনাতে তারাও সাহায্য করেছিলেন। মৌলানা আবুল কালাম আজাদ, রফি আহমেদ কিদওয়াই, বেগম আইজাজ রসুল, সৈয়দ মোহাম্মদ সাদুল্লাহ, হসরত মাহানি, হ্যাঁ সেই হসরত মাহানি যিনি প্রথম ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিয়েছিলেন, সেই পবিত্র সংবিধান রচনায় অংশ নিয়েছিলেন এগারো জন খ্রিস্টান, father Jerome D'Souza, Harendra Kumar Mukherjee, Frank Anthony, Rajkumari Amrit Kaur. Hindu মহাসভার শ্যামাপ্রসাদ মুখার্জিকে কংগ্রেসের টিকিটে জিতিয়ে এনে এই সংবিধান সভাতে আনা হয়েছিল। তিনি গান্ধী হত্যার পর নিজে থেকেই নিজেকে ওই হিন্দু মহাসভার থেকে সরিয়ে নিয়েছিলেন। এবার প্রশ্ন, মোদিজি, এই পবিত্র সংবিধান রচনাতে আরএসএস এর ভূমিকা কি ছিল? আপনি তো বচপন সে ভিক্ষে করতে করতে আরএসএস এ ঢুকে পড়েছিলেন, তো সেই আরএসএস এর ভূমিকা এই পবিত্র সংবিধান রচনাতে কি ছিল? সেদিনের সরসংঘ চালক মানে আপনার গুরুদেব দেশ নির্মাণের এই বিরাট মহোৎসব থেকে নিজেদেরকে কেন সরিয়ে রেখেছিলেন তারা? তার নির্দেশে। যারা আজ দেশের প্রতিটি বিষয়ে কার কি করা উচিত, কার কোনটা খাওয়া উচিত, কে কোনটা পড়বে, কে কার সঙ্গে ঘুরবে, কে কাকে বিয়ে করবে, সমাজ কিভাবে চলবে, দেশ কিভাবে চলবে, সব বিষয়ে তাদের বিশেষজ্ঞের মতামত দিয়ে যাচ্ছেন, সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নেতারা কেন এই সংবিধান রচনাতে অংশগ্রহণ করলেন না? তার প্রথম কারণ হলো আরএসএস তো ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামের কোনো পর্যায়েই ছিলেন না। সংবিধানটা তো লেখা হচ্ছিল একটা স্বাধীনতার পরে, একটা পরাধীনতা কেটে একটা নতুন দেশ তো সংবিধান লিখবে, একটা পরাধীন দেশ তো সংবিধান লিখবে না।
তো সেই সংবিধান লেখা হয়েছিল স্বাধীনতার পরে। সেই স্বাধীনতা সংগ্রামে আরএসএস এর কোনো ভূমিকাই ছিল না, যেটা আপনি ভিক্ষে করতে করতে যেখানে ঢুকে পড়েছিলেন। তারা তো জানিয়েছিল যে তাদের লড়াই তার আগের পাঁচশো বছরের মুসলমান গোলামির বিরুদ্ধে, যেটা আপনি গত পরশু বলেছেন। পাঁচশো বছরের ব্যথা কমছে। আপনাদের ব্যথা ইংরেজ শাসনের নয়, তার আগের শাসনের। মাথায় রাখবেন, দেশের প্রথম স্বাধীনতা সংগ্রামের নেতৃত্বে ছিলেন বাহাদুর শাহ জাফর। কাজেই এই স্বাধীনতার কোনো মানেই তাদের কাছে ছিল না, আরএসএস এর কাছে ছিল না। আরএসএস তৎকালীন সরসংচালক S S M S Golwalkar সংবিধান রচনার সময় এবং তা গৃহীত হওয়ার পরে সংবিধানের তীব্র সমালোচনা করেছিলেন। আরএসএস এর এই বিরোধিতার মূল ভিত্তি ছিল আদর্শগত। হ্যাঁ, আদর্শগতভাবে তারা এর বিরোধিতা করেছেন। হ্যাঁ মোদিজি, আপনি তো পবিত্র সংবিধান বলছেন, কিন্তু আরএসএস সেদিন তা বলেননি, বলেছেন অপবিত্র। ইনফ্যাক্ট কোনোদিনও বলেনি, কোনোদিনও এই সংবিধানকে পবিত্র এরকম কথা তারা বলেননি। গোলওয়ালকার তার বিখ্যাত বই বাঞ্চ অফ থটস, সেই গোলওয়ালকার লিখতেন টিখতেন না, খালি বলতেন। তার বলাগুলো সমস্ত লেখা এক জায়গায় জড়ো করা হয়েছিল, বাঞ্চ অফ থটস। বিভিন্ন বক্তৃতা দিয়েছেন, বিস্তৃত ব্যাখ্যা করেই জানিয়েছেন যে ভারতের সংবিধান হলো বিভিন্ন পশ্চিমা দেশের সংবিধানের জোড়াতালি, a patch work of western constitutions. এ আমাদের জিনিস নয়, ওয়েস্টার্ন কনস্টিটিউশনের প্যাচ ওয়ার্ক এগুলো, পবিত্র তো দূরের কথা। তিনি লিখছেন, আমাদের সংবিধানে কি এমন একটা শব্দও আছে যা আমাদের জাতীয় জীবনের মূল লক্ষ্য বা আমাদের প্রাচীন ঐতিহ্যের কথা বলে? তিনি বলছেন এই কথা। গুরু গোলওয়ালকার, এই এই নরেন্দ্র মোদী, আপনি আপনি নরেন্দ্র মোদী, আপনার গুরুদেব এই কথা বলেছে, আর আপনি আজকে আমাকে চিঠি লিখে বলছেন পবিত্র সংবিধান। বারে হয় ওটাকে ভুল বলুন আগে। গুরু গোলওয়ালকার মিথ্যে কথা বলেছিলেন, নোংরা কথা বলেছিলেন, সেই কথাটা বলুন, তারপরে আমাকে চিঠি দিন এটা পবিত্র সংবিধান, আমি মেনে নেব। সেটাও বলবেন, এটাও বলবেন, দুটো চলবে না। তার মতে, গোলওয়ালকারের মতে এই সংবিধানে ভারতীয় আত্মা অনুপস্থিত ছিল। তো কোথায় আছে সেই ভারতীয় আত্মা? ব্রিটিশদের লেখা মুচলেকায়। তিনি ব্রিটিশ, আমেরিকান বা আইরিশ সংবিধান থেকে ধার নেওয়া ধারাগুলোকে, তার তার এসেন্সগুলো নেওয়ার কঠোর সমালোচক ছিলেন। আজ মোদিজি আপনি যাকে পবিত্র, জাতির উন্নয়নের দিশারি ইত্যাদি ইত্যাদি বলে আমাকে ঢপ দিচ্ছেন, সেদিন আপনার গুরু গোলওয়ালকার ঠিক তার বিপরীত কথা বলেছিলেন। আমাদের সংবিধান প্রণেতারা ভারতকে এক রাজ্যসমূহের ইউনিয়ন, ইউনিয়ন অফ স্টেটস বা যুক্তরাষ্ট্রীয় কাঠামো দিয়েছিলেন, কিন্তু গোলওয়ালকার এর ঘোর বিরোধী ছিলেন। আপনিও। তিনি মনে করতেন যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা ভারতে বিচ্ছিন্নতাবাদ এবং ভাষাগত উগ্রতা সৃষ্টি করবে। তিনি চেয়েছিলেন এককেন্দ্রিক রাষ্ট্র, ইউনিটারি স্টেট। তার কথায় এক দেশ, এক আইনসভা, এক শাসন ব্যবস্থা হওয়া উচিত, যা হিন্দু রাষ্ট্রের অখণ্ডতাকে বজায় রাখবে। তিনি যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে বিষ বৃক্ষ, পয়জনাস সিড বলেছিলেন।
হ্যাঁ, আজ আপনি মোদিজী ক্ষমতায় বসে সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ধ্বংস করছেন প্রত্যেক ক্ষেত্রে, আর মুখে বলছেন সংবিধান পবিত্র। সংবিধান গৃহীত হবার ঠিক পরেই উনিশশো উনপঞ্চাশ সালের তিরিশে নভেম্বর আরএসএস এর মুখপত্র অর্গানাইজারে একটা সম্পাদকীয় প্রকাশিত হয়, যা ছিল সংবিধানের সবচেয়ে বিতর্কিত সমালোচনা। আজ পর্যন্ত সেই সমালোচনা নিয়ে একটা কথা বলেননি আপনাদের এই এতগুলো সরসংচালক, কেউ না। হেডগেওয়ার ছিলেন না, গোলওয়ালকার থেকে আর এই আজকের যিনি সরসংচালক মোহন ভাগবত, একটা কথাও বলেননি। সেখানে কি লেখা হয়েছিল? কিন্তু আমাদের সংবিধানে প্রাচীন ভারতের অসামান্য সাংবিধানিক বিকাশের কোনো উল্লেখ নেই। স্পার্টার লাইকারগাস কিংবা পারস্যের সোলনের বহু আগে মনুর আইন লেখা হয়েছিল। আজও মনুসংহিতার আইন বিশ্বজুড়ে প্রশংসিত হয়, কিন্তু আমাদের সংবিধান প্রণেতাদের কাছে এর কোনো মূল্যই নেই। কি চেয়েছিলেন গোলওয়ালকার? মনুসংহিতা। গোলওয়ালকার আর আরএসএস মনে করে যে প্রাচীন হিন্দু আইন গ্রন্থ মনুসংহিতাই হওয়া উচিত ছিল ভারতীয় আইনের ভিত্তি। আর এটাই ছিল ডাক্তার আম্বেদকরের মতাদর্শের সম্পূর্ণ বিপরীত, কারণ আম্বেদকর মনুসংহিতাকে জাতপাত এবং অস্পৃশ্যতার উৎস হিসেবে গণ্য করে তা পুড়িয়ে ফেলেছিলেন। সবার সামনে দাঁড়িয়ে মনুসংহিতার কপি পুড়িয়েছিলেন ডাক্তার আম্বেদকর। আরএসএস এর এই দাবি, এই দর্শন প্রমাণ করে যে তারা সংবিধানের ধর্ম, ধর্মনিরপেক্ষ এবং সমতার ভিত্তিতে সমাজ গড়ার দর্শনের সাথে একেবারে একমত ছিলেন না। তো মোদিজি, আপনি কি পাল্টি খেয়েছেন? আরএসএস এর গুরু গোলওয়ালকারের মনুসংহিতার কথা বলছেন আর আপনি সংবিধানের কথা বলছেন। ওদিকে নাগপুরে গিয়ে সাষ্টাঙ্গ প্রণাম করে নিজের আনুগত্য প্রকাশ করছেন। কোনটা আসল বলুন তো? যদি মনুসংহিতাই আসল হয় তাহলে বুক ঠুকে সেটা বলার মতো সাহস নেই কেন? ছাপ্পান্ন ইঞ্চি আপনার, মিথ্যে কথা বলছেন কেন? ডিয়ার অনিকেতজি, পবিত্র সংবিধান, জানেন মুহূর্তের মধ্যে চেয়ারটা খসে যাবে, কেবল চেয়ারের জন্য এই নৌটাঙ্কি মার্কা চিঠি আমাকে পাঠাচ্ছেন কেন? এই সংবিধান আমাদের দিয়েছে এক জাতীয় পতাকা। সেদিন কি বলেছিল আরএসএস? অনেকবার বলেছি, আজ আরেকবার বলছি, শুনুন। উনিশশো সাতচল্লিশ তেরঙ্গা পতাকে পতাকাকে জাতীয় পতাকা হিসেবে গ্রহণ করা হয়, পরে সংবিধানে তাকে স্বীকৃতি দেওয়া হয়। তখন আরএসএস তার বিরোধিতা করেছিল। অর্গানাইজারে লেখা হয়েছিল যে হিন্দুরা কখনো এই পতাকাকে সম্মান করবে না, কারণ তিন সংখ্যাটা অশুভ। সেখানে তারা গেরুয়া পতাকা, ভগবা ধ্বজ জাতীয় পতাকা হিসেবে চেয়েছিল। পরে গান্ধী হত্যার দায়ে যখন সংগঠনকে ব্যান করা হয় তখন কাকুতি মিনতি, হাত জোড় করেছিলেন ওই গুরু গোলওয়ালকার, আর কোনোদিন রাজনীতি নিয়ে কোনো কথা বলবো না, রাজনীতিতে থাকবো না। উনিশশো উনপঞ্চাশ সালে আরএসএস এর উপর থেকে নিষেধাজ্ঞা তোলার শর্ত হিসেবে তারা জাতীয় পতাকা এবং সংবিধানকে মেনে নিতে বাধ্য হয়েছিলেন।
হ্যাঁ মোদিজী, সেদিন ঠেলার নাম বাবাজি বলে গিলতে হয়েছিল। মনে মনে এই সংবিধান আর এই পতাকাকে আপনারা চিরটাকাল ঘৃণা করে এসেছেন। ওদিকে যে নেহেরুর নিন্দা না করে সকালে জল খান না, সেই নেহেরুর ঔদার্য দেখুন। উনি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে ক্যাবিনেটে মন্ত্রী হিসেবে নিয়েছিলেন, সংবিধান সভাতে কংগ্রেসের কোটায় জিতিয়ে এনে রাখা হয়েছিল এক ধর্মনিরপেক্ষ সংবিধান, যেখানে রামও আছে, টিপু সুলতানও আছে। মোদিজী, আপনার আরএসএস চেয়েছিল এক মনুসংহিতার শাসন, এক ব্রাহ্মণ্যবাদ, যার বিরুদ্ধে লড়েছেন বি আর আম্বেদকর নিজেও। ব্রাহ্মণ্যবাদ, মনুবাদের বিরুদ্ধে হিন্দু ধর্ম ছেড়ে বৌদ্ধ হয়েছিলেন তিনি। কিন্তু এক অর্ধসত্যকে হাজির করে দেশের সামনে আপনি মোদিজি, দেশের প্রধানমন্ত্রী, বোঝাতে চাইছেন আমাদের সংবিধান ছিল হিন্দুদের, তলায় ভক্তদের উল্লাস, তাহলে হোক হিন্দু রাষ্ট্র। আরএসএস বিজেপি আজ কি বলতে চায় ভারতকে, দেশের মানুষকে? মোগল সম্রাটদের অত্যাচারের বিভিন্ন সময়ে যে মন্দির ভাঙা হয়েছে, সেখানে মসজিদ করা হয়েছে, সেগুলো পুনর্নির্মাণ করে দেশের বিকাশ হবে। সারা পৃথিবীতে যে বিশ্ববিদ্যালয়ের কথা সবাই জানে, যেখানে সারা বিশ্ব থেকে জ্ঞানার্জনের জন্য এসেছেন ছাত্ররা, সেই বৌদ্ধদের হাতে গড়ে ওঠা নালন্দা বিশ্ববিদ্যালয় তো ভেঙেছিল এক অত্যাচারী মুসলমান রাজা, তারপর তা মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে দীর্ঘ হিন্দু শাসনকালে। এক অনামী বাবরি মসজিদ ভেঙে মন্দির তৈরি করার কাজ আপনারা করেছেন, কাশী মথুরাতে সেই একই দাবি করছেন, কই কোথাও তো বলছেন না নালন্দা বিশ্ববিদ্যালয়কে আবার আমরা গড়ে তুলব, সারা বিশ্বের অন্যতম শিক্ষা কেন্দ্র হিসেবে গড়ে তোলার কথা তো বলছেন না। শুরু করেছিলেন কাজ, প্রথমেই যা করলেন সেটা হচ্ছে অমর্ত্য সেনকে বাদ দিয়ে দেওয়া হলো, কারণ তার সঙ্গে আপনার মিলছে না। কতগুলো অনুগত ভৃত্যকে সেখানে বসিয়ে নালন্দা বিশ্ববিদ্যালয় হবে। গোটা পৃথিবীর মধ্যে আটটা বড় মন্দির আমাদের দেশে, গোটা পৃথিবীর মধ্যে তিনটে বড় মসজিদ আমাদের দেশে, গোটা পৃথিবীর তিনশো ইউনিভার্সিটির মধ্যে একটা ইউনিভার্সিটি আমাদের দেশের নয় কেন? কিসের জন্য? কারণ আপনারা জানেন শিক্ষা মানুষের চোখ খুলে দেয়, শিক্ষা মানুষকে প্রতিবাদী হতে শেখায়, শিক্ষা মানুষের মনে অজস্র প্রশ্নের জন্ম দেয়। কাজেই যে যত পড়ে সে তত বেশি জানে, তত কম মানে। হীরকের রাজাও জানতে জানতো, আপনিও জানেন, আরএসএস বিজেপিও জানে। আর জানে বলেই নালন্দা বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলে না, শিক্ষা নিয়ে কথা বলে না, অর্ধ সত্য দিয়ে সত্যিকে ঢাকতে চায়। সেই চেষ্টার এক অঙ্গ হলো আমাদের দেশের সংবিধানকে কেবল রামময় করে তোলা। আপনি চেষ্টা তাই চালাচ্ছেন। এটা সত্যি যে আপনিও লিখেছেন যে এই সংবিধান ছিল বলেই সংখ্যাগরিষ্ঠতার সাহায্যে আপনি ক্ষমতায় এসেছেন, কিন্তু আসার পরে সেই সংবিধানের সমস্ত সেই দিকগুলো যা এক বহুত্ববাদের কথা বলে, যা এক যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথা বলে, যা ধর্মনিরপেক্ষতার কথা বলে, সেগুলোকে একে একে ধ্বংস করেছেন। হ্যাঁ, এখনো সংবিধানটাকেই আঁকড়ে ধরে এগুলোই করতে হচ্ছে আপনাকে। আর কিছুদিন পরে সম্ভবত সেটারও প্রয়োজন পড়বে না। কিন্তু জেনে রাখবেন, এটা বুদ্ধের ভারত, নেতাজির ভারত, আর আমি বাঙালি। আমরা জানি মোকাবিলা করতে আপনার এই ভণ্ডামো ভরা প্রতিটা লাইনের জবাব রইল। আপনারা স্বাধীনতা সংগ্রামে বিশ্বাসঘাতকতা করেছেন, সংবিধানকে অস্বীকার করেছেন, তেরঙ্গা ঝান্ডাকে অস্বীকার করেছেন, আমরা সবাই জানি। কাজেই ন্যাকামো করে ডিয়ার অমুক ডিয়ার তমুক বলে এই নৌটঙ্কিপনা বন্ধ করুন।
ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।